আমাদের ব্যাটারিটাতে 20% চার্জ রয়েছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। কেনিয়ার ব্র্যান্ডের ৬৪ ভোল্ট ১৫০ এম্পিয়ার ইজিবাইক ব্যাটারি। এখানে আপনাদের কয়েকটা অপশন রয়েছে, যেটা যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে প্রথমে এম্পিয়ার, এই কর্নারে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এম্পিয়ার, অর্থাৎ আপনার ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জ হবে সেটা এখানে দেখাবে এবং কত এম্পিয়ার ডিসচার্জ হবে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোল্ট, আপনার ব্যাটারিতে ৬৩.৯ ভোল্ট রয়েছে। আর এই ব্যাটারিটাতে আমাদের 20% চার্জ রয়েছে, কেনিয়ার ব্র্যান্ডের ৬৪ ভোল্ট ১৫০ এম্পিয়ার ব্যাটারি। অফার প্রাইজে আমরা দিচ্ছি কেনিয়ার ব্র্যান্ডের ৬৪ ভোল্ট ১৫০ এম্পিয়ার ব্যাটারি। তো এই ব্যাটারির দাম সহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা হবে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে আপনার ৬৪ ভোল্ট ১৫০ এম্পিয়ার, আবার কিন্তু এখানে ৬৪ ভোল্ট ১৫০ এম্পিয়ার এবং ৯৬০০ ওয়াট আর ২০২৫ সাল ৯ মাসের ব্যাটারি ৭৩ কেজি। এই ব্যাটারিটার ওয়েট হচ্ছে ৭৩ কেজি। তো এখানে আমাদের কোম্পানির লোগো দেওয়া রয়েছে। তো এই ব্যাটারি দিয়ে মাইলেজ কত কিলো পাবেন, গ্যারান্টি কীরকম থাকছে সে বিষয়ে এখন আলোচনা হবে আপনাদের সামনে। তো আমাদের ব্যাটারিগুলোর গ্যারান্টি পাচ্ছেন ২ বছর, ওয়ারেন্টি পাচ্ছেন ৩ বছরের এবং মাইলেজ পাবেন ১৬০ থেকে ১৮০ কিলো। অর্থাৎ যাদের একটু বেশি মাইলেজ প্রয়োজন তারা কিন্তু আমাদের এই ব্যাটারিটা নিতে পারেন। যারা লং ট্রিপ মারেন তাদের জন্য কিন্তু এই ব্যাটারিটা অনেক হেল্পফুল এবং ওয়েট কম, সেক্ষেত্রে আপনার গাড়ি হালকা হবে, গাড়ির বডি ক্ষয় হবে না, গাড়িতে আপনার বডি দীর্ঘদিন যাবে এবং গাড়িতে অ্যাসিড পানি পড়ার কোনো ঝামেলা নেই। যারা চাচ্ছেন এক ব্যাটারি দিয়ে ইজি বাইক চালাবেন এবং দীর্ঘদিন চালাবেন তাদের জন্য আজকের কিন্তু এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এই ব্যাটারি সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করলাম। কেনিয়ার ব্র্যান্ডের ৬৪ ভোল্ট ১৫০ এম্পিয়ার এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ১,১২,৫০০ টাকা। এই অফার চলবে সীমিত সময়ের জন্য, অর্থাৎ ভিডিও দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের নাম্বার প্রত্যেকটা ভিডিওতে কম বেশি দেওয়া আছে অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ডেসক্রিপশনে আমাদের নাম্বার নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনারা কুরিয়ারে এইভাবে ব্যাটারি দেখে কার্টুন খুলে ব্যাটারি দেখে কিন্তু রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ব্যাটারিগুলো পাঠিয়ে থাকি। আর এই ব্যাটারিগুলোতে প্রত্যেকটাতে লক দেওয়া রয়েছে, দুইটা করে লক, এইদিকে একটা লক এবং এইদিকে একটা লক দেওয়া রয়েছে। আপনাদেরকে যদি দুইটা লকে আমরা দেখাই, দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা লক কিন্তু দেওয়া আছে।
তো আমাদের এই ব্যাটারিগুলো আপনারা একটানা চালাতে পারবেন ৮ থেকে ১০ বছর পর্যন্ত। আর মাইলেজ যেটা বললাম সেটা আপনারা পাবেন এবং গ্যারান্টি পাচ্ছেন ২ বছর, ওয়ারেন্টি পাচ্ছেন ৩ বছরের। আর দামটা মনে রাখবেন ১,১২,৫০০ টাকা। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।